Hello and welcome students, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং এক্সামের প্রিপারেশন কিন্তু খুব ভালোভাবে নিচ্ছ। আজকে আমি তোমাদের ইউনিট 2 গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট থেকে কিন্তু কিছু সাজেশনস নিয়ে এসেছি। আশা করি এগুলো তোমাদের হেল্পফুল হবে। তো চলো কথা না বাড়িয়ে কিন্তু আজকে যে সাজেশনসগুলো আমি নিয়ে এসেছি সেগুলো আমি একটু আলোচনা করিয়ে দিচ্ছি, ঠিক আছে? চলো সবার প্রথমে আমি 3 মার্কসেরগুলো আলোচনা করব, দেন 5 মার্কসেরগুলো আলোচনা করব অ্যান্ড then 12 মার্কসেরগুলো, ঠিক আছে? চলো দেখো, সবার প্রথমে 3 মার্কসেরগুলো আলোচনা করছি। 1 নাম্বার রয়েছে বৃদ্ধি কি, ঠিক আছে? এরপর রয়েছে বিকাশ কি, তার পরবর্তী রয়েছে পরিণমন কি, নাম্বার 4 শিখন কি, এরপরে নাম্বার 5 রয়েছে সেফালোকডিয়াল টেন্ডেন্সি কি, এবং এরপরে রয়েছে প্রক্সিমোডিস্টাল টেন্ডেন্সি কি, ঠিক আছে? নাম্বার 7 ব্যাবলিং, এটা বিকাশের কোন স্তরে পরিলক্ষিত হয়? ব্যাবলিং বিকাশের কোন স্তরে পরিলক্ষিত হয়? নাম্বার 8 রয়েছে টেলিগ্রাফিক স্পিচ কি, টেলিগ্রাফিক স্পিচ কি। নাম্বার 9 রয়েছে হোলোফ্রেজ কি। নাম্বার 10 শিশুর জন্মের সময় কি কি প্রক্ষোভ নিয়ে জন্মায়, ঠিক আছে? এরপরে নাম্বার 11 রয়েছে আত্মকেন্দ্রিক চিন্তন কি। নাম্বার 12 মোস্ট ইম্পর্টেন্ট, কৈশোর কালকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি। এরপরে রয়েছে 13 নাম্বার যেটা আমি আলোচনা করব, সেটা কিন্তু তোমরা খুব ভালোভাবে পড়বে, ঠিক আছে? সেটাকে 3 মার্কসেরও পড়বে এবং সেটাকে কিন্তু অ্যাজ আ 5 মার্কস হিসেবেও পড়ে যাবে। সেটা রয়েছে কৈশোর কালকে ঝড়ঝঞ্ঝার কাল বলা হয়েছে কেন? কৈশোরকালকে ঝড়ঝঞ্ঝার কাল বলা হয়েছে কেন বা কে বলেছেন, ঠিক আছে? এটাকে কিন্তু আমি আবারও বলবো যে এটা তোমরা 3 মার্কসের হিসেবেও কিন্তু পড়ে যাও এবং 5 মার্কসের হিসেবেও কিন্তু পড়ে যেও, ঠিক আছে? এরপর রয়েছে প্যারেন্টিং কি। এর পরবর্তীতে কোনো পরিবারের সামগ্রিক প্রক্ষোভিক পরিবেশগত অবস্থানকে কি বলা হয়, ঠিক আছে? এর পরবর্তীতে রয়েছে বৃদ্ধি বিকাশকে প্রভাবিত করে এমন কিছু সামাজিক উপাদানের নাম লেখো। এর পরবর্তীতে রয়েছে মূর্ত ধারণা বলতে কি বোঝায় এবং এর সাথে সাথে রয়েছে বিমূর্ত চিন্তন কি। এর পরবর্তীতে উভমুখী চিন্তন কি, এবং লাস্ট দুটো রয়েছে আত্মীকরণ ও সহযোজন কি।
এবং লাস্ট ওয়ান রয়েছে তোমাদের 3 মার্কসের, সেটা হচ্ছে স্কিমা কি, এটা কিন্তু খুব ভালো করে দেখে যেও, ঠিক আছে? আচ্ছা, এবারে 5 মার্কসের যে কোয়েশ্চেন্সগুলো আছে সেগুলো কিন্তু আমি আলোচনা করে দিচ্ছি। দেখো 5 মার্কসের সবার প্রথমে রয়েছে বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্য লেখো। বৃদ্ধি বিকাশের ওপরে কিন্তু আমি অনেকবার কিন্তু আমার ডিটেলস ক্লাস আছে। এছাড়া আমার পেইড ব্যাচের যে স্টুডেন্টসরা আছো তারা জানোই যে বৃদ্ধি এবং বিকাশকে যতটা সহজভাবে সম্ভব হয়েছে কিন্তু আমি তোমাদেরকে বুঝিয়েছি। সেজন্য এই বৃদ্ধি বিকাশ থেকে কোনো প্রশ্ন কিন্তু বাদ দিয়ে আসা যাবে না, ঠিক আছে? চলো, বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্য লেখো। এর পরবর্তী নাম্বার 2, বিকাশের বৈশিষ্ট্য সমূহ লেখো। নাম্বার 3, বৃদ্ধির বৈশিষ্ট্য সমূহ লেখো এবং এর সাথে সাথে পরিণমন কি এবং পরিণমনের বৈশিষ্ট্যগুলো সেটা কিন্তু খুব ভালো করে দেখে যেতে হবে। এর পরবর্তীতে দেখো, আমি একটু আগেই বলেছিলাম যে কৈশোরকালকে ঝড়ঝঞ্ঝার সময় কেন বলা হয় এবং উক্তিটি কার, এটা কিন্তু খুব ভালো করে তোমরা দেখেছো, আমি আবারও রিপিট করে দিলাম এটা। এর পরবর্তীতে রয়েছে কৈশোরের সমস্যার সমাধানে বিদ্যালয়ের ভূমিকা লেখো। তার মানে কৈশোরকালীন সময়ে যেই সমস্যাগুলো ফেস করতে হয় সেখানে দাঁড়িয়ে বিদ্যালয় কি ধরনের মানে হেল্প করতে পারে বা বিদ্যালয় কি ভূমিকা পালন করতে পারে, এটা কিন্তু। হ্যাঁ, এরপর রয়েছে সর্বপ্রাণবাদ চিন্তন কি, তারপরে নৈতিক বিকাশ বলতে কি বোঝো। এর পরবর্তীতে রয়েছে ঈদ ও অহম কি, ঠিক আছে। এরপরে রয়েছে মানব জীবনে বিকাশের ধাপ ও পর্যায়গুলি চিহ্নিত করো। সবটাই কিন্তু 5 মার্কসের বলছি। তোমরা দেখবে যে এখানে যেটা আমি বলেছি যে মানব জীবনের বিকাশের ধাপ ও পর্যায়গুলো যখন আলোচনা বলতো তখন কিন্তু প্রত্যেকটা স্তরকে তোমাকে কিন্তু আলোচনা করে লিখতে কিন্তু এখানে তোমাকে দেখাতে হবে যে কোন পর্যায়ে কত বছর বয়স থেকে শুরু হচ্ছে, কত বছর বয়সে শেষ হচ্ছে, সেই জিনিসটা কিন্তু এখানে তোমাদেরকে লিখতে হবে। হ্যাঁ, আমি আরেকবার কোশ্চেনটা রিপিট করে দিচ্ছি। মানব জীবনে বিকাশের ধাপ ও পর্যায়গুলো চিহ্নিত করতে বলছে। যখন আলোচনা বলবে তখন কিন্তু প্রত্যেকটা পর্যায়কে সুন্দরভাবে লিখতে হবে যে কোন পর্যায়ে কি মানে কোন বিকাশগুলো দেখা যায়। কিন্তু এখানে জাস্ট বলেছে যে কোন বয়স থেকে শুরু হচ্ছে, কোন পর্যায়টা কত বয়স অবধি সেই পর্যায়টা থাকছে, এটা বলেছে। এরপর রয়েছে শৈশবকালের ভাষাগত বিকাশ আলোচনা করো। এবং 5 মার্কসের লাস্ট প্রশ্ন রয়েছে কৈশোরকালের চাহিদা ও সমস্যাগুলি লেখো, ঠিক আছে। এরপরে আমি 12 মার্কসের কিছু কোয়েশ্চেন্স আলোচনা করে দিচ্ছি। সবার প্রথমে রয়েছে তোমাদের ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার, ঠিক আছে, বিকাশজনিত ব্যাধি, এগুলো একটু আলোচনা করতে হবে, খুব ভালো করে এটা দেখে যাবে।
1 নম্বরে রয়েছে 12 মার্কসের বিকাশজনিত ব্যাধিগুলো আলোচনা করো এবং নাম্বার 2 বাল্যকালের বিকাশগত বৈশিষ্ট্য সমূহ আলোচনা করো। নাম্বার 3 বিকাশের নীতিসমূহ ও শিক্ষামূলক তাৎপর্য আলোচনা করো এবং লাস্ট রয়েছে শৈশবের বিকাশজনিত বৈশিষ্ট্য সমূহ আলোচনা করো। ঠিক আছে, এর সাথে সাথেই কিন্তু ইউনিট 2তে তোমাদের গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট ছিল এবং সেখান থেকে যেই সমস্ত সাজেশনসগুলো আমি দিলাম আশা করি তোমাদের এগুলো হেল্পফুল হবে। ভালো করে প্রশ্নগুলো কিন্তু দেখে যাও, আমি ভীষণ ধীর স্থিরভাবে বলেছি, তোমরা কিন্তু পজ করে জিনিসগুলো লিখেও নিতে পারো। ঠিক আছে, চলো আজকের ক্লাস এটুকুই থাকছে এবং খুব তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব হয় আমি কিন্তু বাকি ইউনিটসের সাজেশনগুলো নিয়েও কিন্তু একেবারে তোমাদের সামনে চলে আসবো। চলো আজকের ক্লাসটা এইটুকুই থাকছে, দেখা হচ্ছে পরবর্তী দিনে নতুন একটা ইউনিট নিয়ে, সেখান থেকে যে সাজেশনসগুলো সম্ভব আমি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আজকের ক্লাসটি এইটুকুই থাকছে, thank you.